আমরা তিন মূর্তি তিনজনায় এসে বসে আছি। হঠাৎ করে প্ল্যান যখন, তখন তো আসতেই হবে। আর ননদের তো মন রাখলে ভালো, না রাখলে যাক বন্ধুত্ব বিচ্ছেদ। যাই হোক, আমরা চলে এসেছি কোথায় দেখো, কিন্তু খিদে পেয়ে গেছে ঘুরতে ঘুরতে। এই জায়গায় আসার কথা ছিল না, তাও চলে এসেছি। বার্গারটাকে একটু নিজের খুশি মতো করে স্মাইল করে নিলাম। আর এদিকে চা অর্ডার দিয়ে দিয়েছিলাম, চাও চলে এসেছে। তো চা খাচ্ছি বসে বসে, কোথায় বসে খাচ্ছি সেটাই তোমাদেরকে দেখানোর। এখন বাজে 2টো, তো 2টোর সময় চা খেয়ে টেয়ে নিয়ে আর কি বলবো, চা মানে আমার কথাও বেরোচ্ছে না। যাই হোক, চাটা খেয়ে আমি টিকিট কাউন্টারের সামনে চলে এসেছি, লাইনে পড়েছি। টিকিট কাটা হয়ে গেছে, এন্ট্রি হয়ে গেছি। দেখে নাও এটা কোথায়, তোমরা চিনতে পারছো কি না। এক আমার বোনের মতন প্রিয়াঙ্কা আর এক আমার ননদ। এই যে আমি চলে এসেছি ecopark. তো এই তিনজনকে নিয়ে <clears throat> eco পার্কে তো ঢুকে গেলাম, বাট যেখানেই যাব সেখানেই টিকিট, সেখানেই টিকিট। আবার টিকিট কেটে নিলাম, এখানেও 30 টাকা করে তিনজনা 90 টাকার টিকিট কেটে নিলাম ভেতরে যাওয়ার জন্য। তো ভেতরে যাচ্ছি তখনই আমার সামনে একটা কিউট একটা বাচ্চা, আমি তো দেখে পুরো ফিদা, ও মনে হচ্ছিলো কোলে নিই, কিন্তু এরা কী ভাষায় কথা বলছিল আমি ঠিক বুঝতে পারছিলাম না, যদি কিছু ভাবে সেই জন্য আর কিছু বললাম না। যাই হোক, আমরা এন্ট্রিতে চলে এসেছি। এন্ট্রিটা কোথায় সেটা দেখো, সেটা হচ্ছে seven wonders. Seven wonders, ওফ, এটা আমার ফেভারিট প্লেস, ইকো পার্কের একটা ফেভারিট প্লেস। এখানে তুমি এত কিছু দেখতে পাবে যেটা তুমি অনেক দূরে দূরে যেতে হবে তোমাকে দেখতে, কিন্তু সেটাই এখানে তৈরি হয়ে গেছে। এই সপ্তম আশ্চর্যের এই একটা আশ্চর্য এইখানে আছে। তোমাদেরকে আরেকটা জিনিস আমি এখানে দেখাতে পারবো না, সেটা আরও একটা নতুন ব্লগ করে আমি দেখাবো, সেটা সন্ধ্যার সময় ভালো দেখা যায়। যাই হোক, আজকে যেগুলো দেখেছি সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। সবাই এখানে কিন্তু ভীষণভাবে ফটোশ্যুট করে, আমিও বাদ যাব কেন? আগে তোমাদের জন্য আমি একটু ভিডিও বানিয়ে নিই, কারণ তোমাদেরকে আমি খুব মিস করি এখানে, কারণ আমার বন্ধুরা সব সময় আমার ভালোবাসা। ওই দেখো আর একজনরা হাত নাড়িয়ে নাড়িয়ে ঘুরে বেড়াচ্ছে, আর এদিকে তো আমি ভিডিও করছি। যাই হোক, কেমন লাগছে পরিবেশটা, কি এটা দেখতে পেয়েছো? tajmahal। হ্যাঁ গো, tajmahal। এই যে tajmahalটা, এইখানে সবাই এসে ওইখানটাতেই ভিড় করবে, কারণ সবার পক্ষে সম্ভব নয় দূরে দূরে গিয়ে এইগুলো দেখা। আমাদের মতো যে মধ্যবিত্ত পরিবারে আমরা যারা আছি, তারা দুধের স্বাদ ঘোলে মেটায়, সেই একটা কথা আছে না, সেইটাই করছি আমরা। দেখো তোমরা কি কত সুন্দর ভিউ, অবশ্যই তোমরা কিন্তু এসো। আর এই উইন্টার সিজন মানেই ট্রাভেলিং সিজন। এই উইন্টার সিজনে সবাইকে ঘুরতেও ভালো লাগে, সবাই ভালোবাসেও ঘুরতে। যাই হোক, তোমরা এসো, ঘুরে যেও কলকাতাতে ecopark. যেহেতু এটা এখন খুব কাছাকাছি, কারণ আমি এখানে থাকি, এখন কাছেই থাকি, বেশি না 15 মিনিট দূরত্বেই আমি থাকি, সেই জন্য এটা কাছে কাছে হয়। সন্ধ্যার সময় যদি চা খাওয়ার ইচ্ছা হয় তাও আমরা আসতে পারবো টোটো করে। এখানে টোটো করেই এসছি আমরা বাড়ি থেকে। তো প্রথমে গেছিলাম মন্দিরে পুজো দিতে, যেহেতু মঙ্গলবার ছিল তাই আমরা একটু পুজো দিতে গেছিলাম। তোমাদেরকে সেই ব্লগটা দিয়েছিও। দেখো আমি কিন্তু tajmahalের ওপরে উঠে এসেছি। আর এই দেখো আমার ননদ শুধু পোজ দিচ্ছে, কখন ছবি তুলবে কখন ছবি তুলবে। দেখো পোজ আর পোজ। যাই হোক, কিউট কিউট ননদিনী তো, তাই একটু ছবি তুলতে ভালোবাসে। দেখো কত সুন্দর কারুকার্য। আমিও ছবি তুলেছি, কিন্তু অনেক ছবি তুলেছি। এটা কোথায় চলে এসেছি? এটাতে প্রিয়াঙ্কা নিয়ে এসছে, কারণ এটাতে আমি আগে আসিনি। ওই সেভেন ওয়ান্ডারেরই আরেকটা হচ্ছে এটা, বলল ওয়ার্ল্ডস অফ চায়না, বলছে চীনের যে প্রাচীর সেটা তো চীনেই আছে, বিশ্ববিখ্যাত, আমরা তো আর সেখানে যেতে পারবো না, সেটাই এখানে তৈরি হয়েছে। দেখো খুবই সুন্দর লাগছে দেখতে। ঠান্ডাতে আমার গলা টলা বসে গেছে বন্ধুরা। দেখো আমি তো জাস্ট ওখানে আসবো না, মনে হচ্ছে এখানেই থেকে যাই, কিন্তু বাড়িতে চলে আসতে হবে। আজকে আমাকে রিটার্ন করতে হবে নিজের বাড়িতে, সেই জন্য আমাকে আমার রুমে ফিরে যেতে হবে। তাই খুব তাড়াতাড়ি এগুলো ঘুরে ওদের সঙ্গে একটু এনজয় করে চলে আসতে তো হবেই। যাই হোক, আমি ভিউগুলো দেখছি, তোমরাও কিন্তু আমার সাথে সাথে এই ভিউগুলো দেখো। তোমাদের জন্যই আমার এই ক্যাপচার করা ক্যামেরাতে, যাতে তোমরা দেখতে পাও, দেখে তোমরাও একসময় যাও ওখানে। দেখো চীনের প্রাচীর, খুব সুন্দর, খুব সুন্দর। এই যে আমিও ছবি তুলছি, আমার সঙ্গে তোমাদেরকে একটু হাইও করে দিলাম। আমাদেরকে কেমন লাগছে সবাইকে দেখতে একটু কমেন্ট করো। দেখো এর ভেতর দিয়ে যাচ্ছি, এখানেও সবাই এইখানটাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে, আমিও তুলেছি কিন্তু ছবিগুলো। দেখো এই ভেতর থেকে tajmahalটাকে কত সুন্দর লাগছে, দেখেছ? কিন্তু এত ভিড়, এত ভিড়, মানে ক্যামেরা নিয়ে আমি কোথায় দাঁড়াবো ভেবে পাচ্ছি না। যাই হোক, ওটা দেখা কমপ্লিট হলো। আমি এবার পার্কের সাইডে চলে এসেছি। তোমরা সবাই জানো ভাইরাল তালতলা, কিন্তু এখানেও একটা আছে পাইন তালতলা। এটাকে ভাইরাল করে ফেলো না বন্ধুরা। আমার ননদ আর আমার বোন মানে প্রিয়াঙ্কা, এরা এই গাড়িটার দিকে একভাবে তাকিয়ে আছে, এরা চড়বে, মানে এটাতে রাইডিং করবে। তো আমি বললাম, বাবু তোমরা বড় হয়ে গেছো, এখন তো তোমরা সাইকেলিং করো। তো ওরা খুঁজছে সাইকেলিং কোথায়। যেই সাইকেলিংয়ের কাছে গেলাম, শুনলাম এই স্কেটিং করছিল বাচ্চাটা গো।
যাই হোক, স্কেট ওরা সাইকেলিং দেখে বলছে না সাইকেলিং করব না, আমরা ঘুরবো। ট্রেনে উঠবে বলছে, 2 নম্বর গেটে যেতে হবে ট্রেনের টিকিট কাটার জন্য, সেই জন্য আমাদের হাতে সময় ছিল না বলে আমরা যাইনি। ওই ভিডিওগুলো আমি পরে তোমাদের সাথে শেয়ার করব গিয়ে।
আমরা খুব ক্লান্ত আজকে, অনেক হেঁটেছি, আর পারছি না। তো সবাই এখন বসে পড়েছি। এই যে হ্যালো বেবিরা,
হ্যালো বল,
হ্যালো। ও এতটাই ব্যস্ত আমাদের সাথে, জাস্ট দেখো এত সুন্দর একটা ভিউয়ের জায়গায় নিয়ে এসেছি, শুধু ব্যস্ত আর ব্যস্ত, জানি না। যাই হোক, তোমরা কি ফিল করছো জানি না, আমি তো রোদ্দুরে কালো হয়ে গেছি আজকে, তাও তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগছে। দেখতে থাকো, পাশে থাকো, ভালো থাকো। আমি একটু ঘুরতে থাকি এবার। টাটা।
মোমো টোমো খেয়ে আমরা বেরিয়ে পড়লাম রুমের উদ্দেশ্যে, মানে আমাদের গন্তব্যস্থল, আমাদের রুম যেখানে এখন থাকি আমরা, সেখানে চলে যাই, কারণ আমাদের রাতে ট্রেন আছে বাড়িতে যাওয়ার জন্য, সেই জন্য চলে যাচ্ছি। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। প্রিয়াঙ্কা একটু মন খারাপ করছে, ও বলছে যে আমরা কিন্তু অনেক কিছু মিস করলাম, আবার আসবো। তো হিন্দিতে কথা বলে ও, ও খুব মিষ্টি মেয়ে, আবার ননদটাও খুব মিষ্টি। ওই দেখো সবাই তোমাদেরকে বাই করছে।